আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সাথেই আজকে শেয়ার করব গ্রাম থেকে সামান্য কিছু জিনিস নিয়ে আসছে এইগুলো। তো সামান্য কিছু না, অনেক অনেক বেশি কিছু। ভালোবেসে যদি কিছু কেউ দেয় সেটা কিন্তু সামান্য না, অনেক অনেক বেশি। আর সে ভালোবাসার মানুষটা যদি হয় মা, তাহলে তো কথাই নাই। তো আমার মা আমার জন্যে সামান্য কিছু পাঠায়নি, অনেক অনেক কিছু পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নারকেল কুড়াইয়ে পাঠিয়েছে। আর আমি নারকেলটা গ্রাম থেকে কুড়াইয়ে নিয়ে আসি সব সময়। ঢাকায় এটা কুড়াইয়ে অনেক কষ্ট কুড়ানো, তো এই জন্যে আমি গ্রাম থেকেই কুড়াইয়ে নিয়ে আসি নারকেল। আর এখানে দেখতে পাচ্ছেন জাম্বুরা, আমাদের নিজের গাছের জাম্বুরা, দুই গাছের দুইটা জাম্বুরা দিয়েছে, অনেক জাম্বুরা আসছিল। তো আসলে ঢাকায় বসে গ্রামের ফল খাওয়া অনেক কষ্ট সাধ্য। আমার আম্মাও বাড়িতে থাকে না। অনেক জাম্বুরা আসছে, কিন্তু জাম্বুরাগুলো অনেক সুন্দর। অনেকে বাইরের লোকজন এগুলো ছিঁড়ে খেয়ে ফেলে। তো আর আলো চাল পাঠিয়েছে। এই যে দেখুন চালগুলো কত সুন্দর। তো অল্প করে চাল নিয়ে আসি গ্রাম থেকে। এই চালগুলো না হলে পোকা ধরে যায়, এখানে রোদ্রে দেওয়ার ব্যবস্থা নেই। তো আমি এগুলো ছোটো বয়ামে সুন্দর করে রেখে দিই। তো আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি। সিজনের পিঠাগুলো খায়, মা চাল পাঠায় এই চাল দিয়ে। আর গরুর দুধ পাঠিয়ে দিয়েছে। তো প্রতি তারিখই আমি বাড়িতে যাই আর এই গরুর দুধ, আলু চাল এগুলো সব আমি গ্রাম থেকে নিয়ে আসি। এই যে দেখুন ছোট মাছ, এটা ডিপ করে রেখে পাঠিয়ে দিয়েছে আমার মা। তো এটা হলো পাঁচমিশালি অনেক ধরনের মাছ এখানে আছে। তো এখানে ডিপ করা তো বোঝা যাচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি না আসলে এখানে কি কি মাছ আছে, এই জন্য বলতে পারছি না। তো দেখতেই পাচ্ছেন। তবে আমার এই ভালোবাসা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।